বড় প্রজেক্ট বলতে আমি বলছি না যে এটা অনেক লেন্দি, অনেক লম্বা নাটক হবে, সেরকম না। যতটুকু হবে খুব সুন্দর করে অনেক বড়সড় আয়োজনে আমরা অনেক আর্টিস্ট মিলে কাজটা করছি।
অভিনয়জগতে দুই যুগ পার করেছেন জনপ্রিয় অভিনেত্রী দীপা খন্দকার। এখনো সমানতালে অভিনয় করে যাচ্ছেন। নাটক, সিনেমা কিংবা ওটিটি সবখানেই সরব উপস্থিতি তার। জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় সিনেমার নায়িকা হওয়ার প্রস্তাব এসেছিল, কিন্তু তাতে সায় দেননি তিনি। দীপা বলেন, সেই সময় আমার জন্য যে সিনেমাগুলো এসেছিল বা বলেছে, আসলে বয়স তখন এত কম ছিল যে সাহস করতে পারিনি। তখন সিনেমার কাটপিসের যুগ, যদি সিনেমায় কাটপিস দিয়ে দেয় সেই ভয়েই সিনেমা করা হয়নি তখন। অভিনেত্রী জানান, পরিবারে তিনি প্রথম মিডিয়ায় কাজ করতে এসেছেন, তাই গাইড করার মতো কাউকে সেভাবে পাননি। বর্তমানে গল্প নির্ভর চরিত্রে অভিনয় করছেন দীপা, যেখানে মায়ের চরিত্র দেখা যাচ্ছে তাকে। যদিও তিনি বলেছিলেন তথাকথিত মায়ের চরিত্র অভিনয় করবেন না। এ বক্তব্যের ব্যাখ্যায় তিনি বলেন, ২৮-২৯ বছর বয়সে আমি মা হয়েছি। আমি সেই সময় অনেক গর্বিত ছিলাম মা হওয়া নিয়ে। আমার জীবনে আমি কখনো মা হওয়া লুকাইনি, বিয়ে লুকাইনি, বাচ্চাদের লুকাইনি, বরং অনেক গর্বিত ছিলাম যে আমার বাচ্চারা আছে, সব জায়গায় বাচ্চাদের নিয়ে গিয়েছি। তিনি আরো বলেন, যেহেতু আমি একজন অভিনেতা, অনেকদিন ধরে অভিনয় করছি, আমি তো অবশ্যই চাইবো যে আমার চরিত্রের একটা গুরুত্ব থাকুক। শুধু শুধু পর্দায় নিজেকে দেখাতে চাইনি। মা বা খালা যেই চরিত্র হোক না কেন সেটার গুরুত্ব থাকতে হবে।